ভালো করে ব্রাশ সুন্দর বানানো জানি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি প্রথম দিকে যখন পাখি পালি তখন একটা গল্প বলি আপনাদেরকে। আমি প্রথমত শুরু করেছিলাম বেঙ্গলি পাখি দিয়ে। বেঙ্গলি পাখি কারণ বাসাতে ঝামেলা হবে, বাড়িওয়ালা চিল্লাচিল্লি করবে, এই জন্য আর কি পাখি ওইরকম ভয় পাইতাম যে লেগে আপনার লাভবার্ড পালবো, চিল্লাচিল্লি করে, নানান ধরনের সমস্যা। এই জন্য আমি বেঙ্গলি পাখি তেমন একটা চিল্লাচিল্লি করে না, এই জন্য আপনার হচ্ছে গিয়ে আমি বেঙ্গলি নিয়েছিলাম। বেঙ্গলি মাশাআল্লাহ দিলে যা কিছুদিন রাখছিলাম ভালোই ছিল, প্রোডাকশন অনেকটাই বেশি ছিল। পরে এক ভাই আমাকে একদিন লাভবার্ড দেখাইলো। লাভবার্ড দেখানোর পরে উনি লাভবার্ড এক জোড়া দিলেন। ওই এক জোড়া আমি নিয়ে এসে বাসায় রাখার পরের দিনই লাভবার্ড জোড়া আরেক ভাই আমার থেকে নিয়ে যায় 500 টাকা প্রফিট দিয়ে। যখন 500 টাকা প্রফিট দিয়ে লাভবার্ডটা নিয়ে যায় তখন আমার তো মনে কি বলবো যে কিরে আমি পাখি ইনভেস্ট করলাম না, কিছু করলাম না, 500 টাকা লাভ হয়ে গেল। যাক, তো লাভবার্ডের ভিতরে কি আছে দেখি। প্রথম লাভবার্ড খুঁজতে থাকি, ওই ভাইয়ের কাছে লাভবার্ড নেই। খুঁজতে খুঁজতে জিগাতলা এক ভাইয়ের সাথে পরিচয় হলো, ওনার থেকে লাভবার্ড নিলাম বাচ্চা, 4 মাসের বাচ্চা আপনার 6,500 টাকা দিয়ে। 6.5, 8 মাসের মতো পালার পরে 5টা ডিম পারছিল ফার্স্ট টাইমে আমার লাভবার্ডে। 5টা ডিম পারার পরে আপনার 2টা বাচ্চা টিকছিল। এই দুইটা দিয়ে আমার এই এক জোড়া পাখি দিয়ে মূলত আমার জীবনে লাভবার্ড শুরু। আর আলহামদুলিল্লাহ এখন আমি আমার খামারে সর্বনিম্ন 50 জোড়া লাভবার্ড থাকে। আমার লাভবার্ড মেন খামারের লাভবার্ডগুলো কখনো দেখানো হয়নি, আর আমি ওইটা কাউকে দেখানো না সহজে, কারণ ওটা আমার কাছে থাকে। আর আমরা এখানে শুরু করেছি আপনার এই 6-7 মাস যাবত। আমার সাথে আমার বন্ধু মানুষ এই যে মফিজ ভাই, ঠিক আছে, যে উনি বলছে আমার বাসার ছাদে জায়গা আছে, চলো আমরা এখানে বড় আকারে করি। প্রথমত একটু ছোট আকারে শুরু করেছিলাম যে এখানকার পরিবেশটার সাথে ম্যাচিওর হয় কি না। তারপরে দেখলাম যে না আলহামদুলিল্লাহ হচ্ছে, তখন শুরু করলাম বড় করে। এই কিছুদিন আগে আপনারা দেখছেন এই ইয়াটা ফ্রেমটা বানিয়ে আমরা মানে অনেক বড় সাইজ করছি। এখন আপনার এদিকে হচ্ছে 8 ফিট আর এদিকে হচ্ছে 11 ফিট। এই করার পরে আমাদের এই পাখিগুলো এখন আছে। চিন্তা ভাবনা করেছি আমরা পাখি আরো উঠাবো। এখানে আপনার লাভবার্ড আছে টোটালে 12 জোড়ার মতো, আর আপনার বাজিগার আছে 20 জোড়ার মতো। এইগুলি থেকে আমরা আস্তে আস্তে এই শীতের মধ্যে এখানে পাখিগুলি উঠাবো, আর এখান থেকে সবকিছু আমরা করব, চিন্তা ভাবনা আমাদের আছে। আর এইখানকে যে স্পেসটা করছি আমরা 60 থেকে 70 জোড়া পাখি আমরা করতে পারবো ইনশাল্লাহ। এখন আমরা একটু উল্টাপাল্টা সিস্টেমে করেছি, কিন্তু উল্টাপাল্টা থেকে আমরা বেরিয়ে আসবো, কারণ আমাদের গুছানোটার ব্যাপার ছিল। কারণ এই পাখিগুলো গুছাতে গেলে অনেক সময় লাগে, আর খাঁচাগুলি সংগ্রহ করা কি যে একটা কষ্ট। বিভিন্ন জায়গা থেকে আমি 4-5টা অলরেডি সংগ্রহ করেছি। এখন এই বড় খাঁচাটা আমরা এখান থেকে সরিয়ে ফেলতে পারি, সরিয়ে আমরা লাভবারের সেট আপ দিব। এখন এখানে মূলত বাজিগারগুলি আছে, আর বাজিগার আমরা ওইরকম ভাবে করি না। বাজিগার শখের বশত আমার ভাই মফিজ ভাই উনি বলছে যে কিছু আমি বাজিগার উঠাবো, তো ওনার শখটা পূরণ করার জন্য মূলত যে বাজিগার দিয়ে, কারণ উনি ওইরকম সবকিছু পুরোপুরি বুঝে না যে পাখিকে কিভাবে টেক কেয়ার করতে হয়। অল্প লাভবার দিয়ে বাজিগারগুলিকে আর কি দিছি যে আপনি একটু চেক করতে থাকেন কখন কোনটা হয় না হয়, রোগ বালার বিষয় আছে। যেমন আপনার অনেক সময় অলরেডি উনি 10টা বাচ্চা মেরে ফেলেছে, কারণ খেয়াল করতে পারেনি। আমি বাইরে থাকি নানান কাজের জন্য, এই কাজে চলে গেলে উনি ওই বুঝতে পারে না। যেমন এই যে এইখানে একটা পাখি আছে অসুস্থ, কিন্তু উনি বুঝতে পারতেছে না জিনিসটা কি, কারণ যে জানে সে এক নজর দেখার পরে বুঝতে পারবে যে ওই লেগে পাখির কি অবস্থা। কারণ আমার দেখতে দেখতে এগুলি অভ্যস্ত হয়ে গেছে। আমি এক নজর যখন দেখি এখন পাখি এটা কি প্রবলেম আছে আমি বলে দিতে পারবো ইনশাল্লাহ, এতটুকু আইডিয়া আমার আছে। কিন্তু ওনার অনেক কষ্ট হয়ে যায় বুঝতে যে এটা কি অবস্থা কি হালত। আমি বলে দিই যে এটা এটা এরকম হইলে আপনি দেখেন, কিন্তু উনি আলহামদুলিল্লাহ এখন অনেকটাই বুঝে, যে ভালোই বুঝতেছে এখন। কারণ থাকতে থাকতে একটা জিনিস জানা হয় যে আপনি না খেয়াল করলে, না দেখলে, না কাজ করলে ওইটা আপনি বোঝা কখনোই সম্ভব না। কারণ দেখতে দেখতে করতে করতেই শেখা হয়ে যায়। কেউ আপনার মায়ের পেট থেকে শিখে আসে না ভাই, দেখতে দেখতে আপনি মনে করেন যে কাজ করতে করতে অভিজ্ঞতা এমনিতে পারে যে এটা কি সমস্যা হইতে পারে আর কি করলে কি হয়, তখন দিলে হয়ে যায়। যেমন কয়েকটা ট্রিক্স আমি ওনাকে শিখিয়ে দিয়েছি যে একটা ওষুধের মাধ্যমে আমরা সবকিছু রোগ নির্মূল করে থাকি। যেমন আমি বেশি ওষুধ দেই না, মাত্র একটা ওষুধ দিই। এই একটা ওষুধ দিয়ে আমি সব রকমের চিকিৎসা ইনশাল্লাহ করে ফেলি। একমাত্র আপনার পক্স ওটা বাদে, পক্স আর চোখে পানি আসা তো কোনো প্রশ্নই আসে না, কারণ চোখে পানি আমরা আসতেই দিই না কোনো রকমই। কারণ ওই চোখে পানি কোন কারণে আসে সেটা আমাদের এখন মুখস্থ হয়ে গেছে। কারণ চোখে পানি আসে আপনার ঠান্ডার কারণে, আর আপনি যদি বাইরে থেকে পাখি কিনেন, বাইরে থেকে পাখি কিনলে ওই রোগবালাই পাখি দিয়ে দিলে ওই একটা পাখি থেকে আপনার খামারের মনে হয় যে ধ্বংস। মানে অনেক খামারি আছে দেখছি কি করছে, বাইরে থেকে অল্প টাকা পাখি নিয়ে আসে, অল্প টাকা পাখি নিয়ে আসার পর ওই যে আপনার খামারে ঢুকায় দেয়, আর ওই যে অল্প টাকা ওই লোকটাই দেয় যে লোকটার পাখিতে সমস্যা আছে। কারণ ভাই অনেকে বুঝে না যে পাখিতে কি প্রবলেম, তো ভাই সুস্থই তো, কারণ মাত্র আসছে উনি জানে, খালি কোনো রকম একটু লামসাম চেক দিয়া আপনাকে গছাই দিতে পারলেই আছে। কারণ ওই পাখিতে আপনার যদি না আপনার খামারে ঢোকান তখন আপনার খামারে একটা না একটা প্রবলেম হবে, আর একটা যদি ধরে যায় আপনার পুরো খামারই ধ্বংস হয়ে যাবে, এমন অবস্থা হয়। এই জন্য আমরা ওই যে সচরাচর হাট থেকে পাখি কোনো সময় কালেক্ট করি নাই, সব খামারি থেকে কালেক্ট করেছি। আমার জীবনে যা করেছি বড় বড় খামারি থেকে। এই যে আমরা দেখাবো পাখির বাচ্চা, মফিজ ভাই দেখতেছে যে বাচ্চা ফুটছে, কিছুদিন আগে ডিম পারছিল। তো দেখা যাক কয়টা বাচ্চা, দুইটা বাচ্চা অলরেডি আমরা দেখি, দেখাবো একটু।
দুইটা
এই যে দেখেন দুইটা বাচ্চা অলরেডি আছে, মাত্র 2 দিন যাবত ফুটছে।
দুটো বাচ্চা অলরেডি কালকে 2 দিন হয়েছে আজকে।
আজকে একটা ফুটছে আর কালকে একটা সম্ভবত ফুটছে। যাই হোক, এটা আমরা চেক করবো। অনেকগুলিতে ডিম আছে, ওই 10 জোড়ার মতো আপনার ডিম আছে, বাচ্চা ফোটা শুরু করছে, আরো ফুটবে বাচ্চা ইনশাল্লাহ।
ফুটলে এবারকার সিজনটাতে আমাদের গরম, যেহেতু গরম ছিল তারপরেও ভালো হয়েছে। ওনার শখ ছিল অনেক যে লেগে বাজিগারের বাচ্চা নিবে, ঠিক আছে, যে গরমের দিনে করি না, তারপরেও করতে হয়েছে ওনার জন্য। যাই হোক, হোক ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।